এক গভীর জঙ্গলের ধারে অবস্থিত ছিল এক পুরনো বাড়ি, যা শত শত বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। গ্রামের মানুষজন সেই বাড়ির পাশ দিয়েও যেত না, কারণ তাদের বিশ্বাস সেখানে এক ভয়ঙ্কর পেত্নীর বাস। পেত্নীটির নাম ছিল চন্দ্রমুখী। সে নাকি একসময় সেই বাড়িরই জমিদার কন্যা ছিল, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তাই তার আত্মা শান্তি পায়নি এবং সে সেই বাড়িটিকে পাহারা দেয়। চন্দ্রমুখীর ভয়ঙ্কর চেহারা সম্পর্কে সবাই জানত, সাদা শাড়ি পরা, যার চুল এলোমেলো এবং চোখ দিয়ে যেন আগুন ঝরে। এই গ্রামেরই এক তরুণ ছেলে ছিল, যার নাম ছিল দীপ। দীপ ছিল খুব সাহসী এবং দুঃসাহসিক। সে ভূতে বিশ্বাস করত না এবং গ্রামের মানুষজনের গল্পকে স্রেফ কুসংস্কার মনে করত। দীপের একটি পোষা কুকুর ছিল, নাম বাদল। বাদল ছিল খুবই অনুগত এবং বুদ্ধিমান। বাদলকে সাথে নিয়ে দীপ প্রায়ই জঙ্গলে শিকার করতে যেত। একদিন দীপ এবং বাদল গভীর জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। হঠাৎ তারা পথ হারিয়ে ফেলল। চারিদিকে ঘন অন্ধকার, আর জোনাকির আলো ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। এমন সময় তারা সেই পরিত্যক্ত বাড়িটি দেখতে পেল। দীপ ভাবল, এই বাড়ির ভেতর আশ্রয় নিলে হয়তো রাতটা কেটে যাবে। বাদল অবশ্য বাড়ির কাছাকাছি যেতেই কেমন যেন অদ্ভুত আচরণ করতে শুরু করল। সে গোঙাতে লাগল এবং পেছনের দিকে সরে যেতে চাইল। দীপের কাছে বাদলের এমন আচরণ খুবই অদ্ভুত লাগল, কিন্তু সে তাতে বিশেষ পাত্তা দিল না। তারা বাড়ির ভেতরে ঢুকল। বাড়িটির ভেতরটা ছিল আরও ভয়ঙ্কর। ধুলো আর মাকড়সার জালে ভর্তি। বাতাসের প্রতিটি শব্দে যেন ভয় জড়িয়েছিল। তারা একটি ঘরে ঢুকে দেখল, সেখানে একটি টেবিল এবং দুটি চেয়ার রয়েছে। দীপ ক্লান্ত হয়ে একটি চেয়ারে বসে পড়ল, আর বাদল তার পায়ের কাছে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। রাত বাড়তে লাগল। হঠাৎ দীপ লক্ষ্য করল, বাদল আবার ছটফট করতে শুরু করেছে। তার লোম দাঁড়িয়ে গেছে এবং সে ঘরের কোণের দিকে তাকিয়ে একটানা গোঙাচ্ছে। দীপ বাদলের দিকে তাকালো এবং দেখল যে সে এমনভাবে তাকিয়ে আছে যেন কেউ সেখানে আছে। দীপ হাসল এবং বলল, বাদল, কি হয়েছে? ওখানে তো কেউ নেই। কিন্তু দীপ এবার নিজে ভয় পেতে শুরু করল। সে ঘরের কোণে তাকাতেই দেখল, একটি ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। প্রথমে তা ছিল শুধু একটি কালো ছায়া, কিন্তু ধীরে ধীরে তা এক নারীর রূপ নিল। তার পরনে ছিল একটি সাদা শাড়ি, যা বাতাসে দুলছিল। তার চুল এলোমেলো, আর চোখগুলো থেকে যেন আগুন বেরোচ্ছিল। সে ছিল চন্দ্রমুখী। চন্দ্রমুখী দ্বীপের দিকে এগিয়ে আসতে লাগল, আর বাদল ভয় কুকড়ে গিয়ে ক্রমাগত ঘেউ ঘেউ করতে লাগল।
চন্দ্রমুখী একটি বিকট হাসি হেসে বলল, এই বাড়ির সাহস করে ঢুকেছিস? আজ তোর আর তোর এই কুকুরের মৃত্যু হবে। দীপ ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু বাদলের চিৎকারে তার সাহস ফিরে এলো। সে চিৎকার করে বলল, বাদল, পালা! কিন্তু বাদল পালানোর বদলে চন্দ্রমুখীর দিকে দৌড়ে গেল। চন্দ্রমুখী হাসল এবং বাদলকে সজোরে ধাক্কা দিল। বাদল মাটিতে পড়ে গেল, আর চন্দ্রমুখী দীপের দিকে ফিরে আবার হাসতে লাগল। দীপ বুঝল যে বাদল তার বন্ধু, আর সে তাকে একা ছেড়ে যাবে না। সেও তার বন্ধুকে একা ছেড়ে যাবে না। দীপ তার হাতে থাকা একটি লাঠি দিয়ে চন্দ্রমুখীকে আঘাত করল, কিন্তু লাঠিটি চন্দ্রমুখীর ভেতর দিয়ে চলে গেল। চন্দ্রমুখী আবার হাসতে লাগল। তখনই বাদল উঠে দাঁড়াল এবং আবারও চন্দ্রমুখীর দিকে তেড়ে গেল। এবার সে চন্দ্রমুখীর পায়ে কামড় দিল। চন্দ্রমুখী অবাক হয়ে দেখল, বাদল তার ওপর প্রভাব ফেলতে পারছে। চন্দ্রমুখী চিৎকার করে উঠল, না, এ কি, একটি কুকুর আমাকে আঘাত করছে। তখনই দীপ একটি কথা মনে করল। গ্রামের মানুষের কাছে সে শুনেছিল যে এই পেত্নীটি কোনো জীবিত প্রাণী বা মানুষ নয়, কিন্তু প্রাণী বা মানুষের ভালোবাসা এবং সৎসাহসের কাছে সে হেরে যায়। এই বাড়ির পেত্নী কেবল মানুষের ভয়কে শক্তি হিসাবে ব্যবহার করে। বাদলের সাহসিকতা এবং দীপের প্রতি তার ভালোবাসা পেত্নীর শক্তির ওপর প্রভাব ফেলছিল। চন্দ্রমুখী রাগে এবং হতাশায় চিৎকার করতে লাগল। বাদল তার পায়ে কামড়ে ধরেছিল, আর দীপ তার হাতে থাকা লাঠি দিয়ে চন্দ্রমুখীর দিকে আঙুল তুলে বলল, তোমার শক্তি তোমার ভয়ের উপর নির্ভর করে, আর আমি এবং আমার কুকুর তোমাকে ভয় পাই না। এই কথা বলার সাথে সাথেই চন্দ্রমুখী একটি বিকট শব্দ করে হাওয়ায় মিলিয়ে গেল। সে অদৃশ্য হয়ে গেল, কিন্তু তার বিদায়ের সাথে সাথে বাড়িটি আবার আলোকিত হল এবং বাতাসের শব্দ বন্ধ হয়ে গেল। ভয় আর আতঙ্কের সেই বাড়িটিতে এবার কেবল শান্তি ছিল। দীপ আর বাদল সেই বাড়িতে আর রাত কাটাল না। তারা সেখান থেকে বের হয়ে তাদের বাড়ির দিকে রওনা দিল। পথে তারা দেখল, গাছের পাতার ফাঁক দিয়ে সূর্য উঠছিল। দীপ তার কুকুরকে জড়িয়ে ধরল এবং বলল, বাদল, তুই শুধু আমার কুকুর না, তুই আমার বন্ধু, আমার ভাই। আজ তুই আমার জীবন বাঁচালি। গ্রামের মানুষজনের কাছে দীপ আর বাদল হয়ে উঠেছিল এক বীর। আর সেই বাড়িটি, যা চন্দ্রমুখীর বাড়ি হিসাবে পরিচিত ছিল, এখন আর কেউ ভয় কাঁপে না। কারণ সবাই জানে, এই পৃথিবীতে ভালোবাসা আর সৎসাহসের চেয়ে বড় কোনো শক্তি নেই। আর এই পৃথিবীতে এমন ভয় বলে কিছু নেই, যা একটি অনুগত কুকুর এবং তার বন্ধুর ভালোবাসার কাছে হার মানতে পারে না। ভয়ঙ্কর কুকুর এবং প্রেতাত্মার গল্প। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, চারপাশে কেবল নিকষ কালো অন্ধকার। গ্রামের শেষ মাথায় পুরনো বটগাছটার পাশে থাকে একাকী লম্বু দাদু। লম্বু দাদুর একমাত্র সঙ্গী তার প্রিয় কুকুর, যার নাম ভূতু। ভূতু দেখতে যেমন শান্ত, তেমনই সাহসী। কিন্তু সেদিন ভূতুর চোখে ছিল এক অদ্ভুত ভয়। রাত বাড়ার সাথে সাথে লম্বু দাদুর মনে হল যেন কেউ তাদের কুড়েঘরের বাইরে ঘোরাফেরা করছে।
ভূতু আচমকা বিকট শব্দে ঘেউ ঘেউ করতে শুরু করে। দাদু উঠে দেখলেন, ভূতু তার লেজ গুটিয়ে এক কোণে ভয় কাঁপছে। তার চোখ দুটো দরজার দিকে স্থির হয়ে আছে। দাদু কৌতূহলী হয়ে দরজা খুলে বাইরে তাকালেন। কিছু দেখতে পেলেন না, কেবল ঝিঝি পোকার ডাক আর দূর থেকে শেয়ালের হুক্কা হওয়া শোনা যাচ্ছে। দাদু দরজা বন্ধ করে যেই ফিরবেন, তখনই তার কানে ভেসে আসে এক চাপা হাসির শব্দ। শব্দটা যেন বাতাসকে কাঁপিয়ে তুলছে। দাদু চমকে উঠলেন, তার শরীর হিম হয়ে গেল। ভূতু এবার আরও জোরে চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকারে যেন ভয় মিশে আছে। দাদু দেখলেন, ভূতুর লোম খাড়া হয়ে গেছে এবং সে যেন কোনো অদৃশ্য কিছুর দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই দরজার ওপরে ঝুলানো লাল ঝোলানো লণ্ঠনটা আপনা আপনি দুলে উঠল। তার আলোতে দাদু দেখলেন, দরজার বাইরে এক ছায়া মূর্তির মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। তার মাথার লম্বা চুলগুলো বাতাসে এলোমেলো উড়ছে। মুখটা ঠিক দেখা যাচ্ছে না, কেবল দুটো জ্বলজ্বলে চোখ দেখা যাচ্ছে। দাদু বুঝলেন, এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা একটা প্রেতাত্মা। প্রেতাত্মাটা ধীরে ধীরে কুঁড়েঘরের দিকে এগিয়ে আসতে লাগল। তার হাঁটার কোনো শব্দ নেই, যেন শূন্যে ভাসছে। ভূতু ভয়ে চিৎকার করতে করতে দাদুর পেছনে লুকিয়ে পড়ল। দাদু কুড়াল হাতে নিলেন, কিন্তু তার হাত কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন না কি করবেন। ঠিক তখনই প্রেতাত্মাটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে একটা বিকট দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। সেই গন্ধে দম বন্ধ হয়ে আসছিল। প্রেতাত্মাটা লম্বু দাদুর দিকে এগিয়ে এলো। দাদু চোখ বন্ধ করে ভাবলেন, তার শেষ সময় এসে গেছে। কিন্তু ঠিক তখনই ভূতু গর্জে উঠল। ভূতুর গর্জন শুনে মনে হল যেন কোনো হিংস্র বাঘ ডাকছে। ভূতু আচমকা প্রেতাত্মাটার দিকে ঝাঁপিয়ে পড়ল। প্রেতাত্মাটা যেন ভূতুর আক্রমণে অপ্রস্তুত হয়ে পড়ল। ভূতু প্রেতাত্মার শরীরের মধ্যে দিয়ে দৌড়ে গেল, কিন্তু তার কোনো ক্ষতি হল না। বরং প্রেতাত্মাটা আরও ক্ষিপ্ত হয়ে গেল। সে এক বিকট শব্দ করে ভূতুকে দূরে সরিয়ে দিল। ভূতু দেওয়ালে ধাক্কা খেয়ে পড়ে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। সে আবার উঠে দাঁড়ালো এবং প্রেতাত্মাটাকে আক্রমণ করল। এবার ভূতু তার তীক্ষ্ণ দাঁত দিয়ে প্রেতাত্মাটার হাত কামড়ে ধরল। প্রেতাত্মাটা চিৎকার করে উঠল। তার শরীর থেকে যেন কালো ধোঁয়া বের হচ্ছে। এদিকে লম্বু দাদু দেখলেন, প্রেতাত্মাটা যন্ত্রণায় ছটফট করছে। তিনি বুঝলেন, ভূতু প্রেতাত্মার একমাত্র দুর্বলতা খুঁজে পেয়েছে। প্রেতাত্মাটা যতই শক্তিশালী হোক না কেন, ভূতুর সাহসের কাছে সে হার মানছে। ভূতু প্রেতাত্মার ওপর অবিরাম আক্রমণ চালিয়ে যেতে থাকল। প্রেতাত্মাটা ধীরে ধীরে দুর্বল হতে থাকল এবং তার শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে শূন্যে মিশে যেতে লাগল।
একসময় প্রেতাত্মাটা পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। ঘরের মধ্যে সেই দুর্গন্ধ আর নেই। লম্বু দাদু হাঁফ ছেড়ে বাঁচলেন। তিনি ভূতুর কাছে গেলেন এবং তাকে বুকে জড়িয়ে ধরলেন। ভূতু তার লেজ নাড়িয়ে দাদুকে বোঝাল যে সে ঠিক আছে। দাদু বুঝতে পারলেন, ভূতু কেবল একটি কুকুর নয়, সে তার রক্ষাকর্তা। সেই রাতের পর থেকে গ্রামের মানুষ লম্বু দাদু এবং তার সাহসী কুকুর ভূতুর গল্প শোনায়। তারা বলে, ভয় যখন চরম আকার ধারণ করে, তখন কেবল সাহসের কাছেই সে পরাজিত হয়। আর সেই রাতে ভূতু দেখিয়ে দিয়েছে যে, একটি কুকুরের সাহস প্রেতাত্মার চেয়েও অনেক শক্তিশালী হতে পারে।